জীবন বিজ্ঞানের কিছু প্রশ্নোত্তর। গ্রানা ও স্ট্রোমা কোথায় থাকে? ক্লোরোপ্লাস্টে গ্রানা ও স্ট্রোমা থাকে। বৃক্কের কার্যকরী একক কি? নেফ্রন। নেফ্রন বৃক্কের কার্যকরী একক। মানব শরীরে অ্যালকোহলের কী প্রভাব পড়ে? এটি সংবেদনশীলতা কমায়। ব্রঙ্কাইটিস কিসের রোগ? শ্বাসনালীর রোগ। শ্বাসনালীর রোগ হল ব্রঙ্কাইটিস। ব্যাঙের শীতঘুমকে কি বলে? হাইবারনেশন। কেঁচোর রেচন অঙ্গের নাম কি? নেফ্রিডিয়া। নেফ্রিডিয়া কেঁচোর রেচন অঙ্গের নাম। মাখনে কোন অ্যাসিড থাকে? বিউটাইরিক অ্যাসিড থাকে মাখনে। মানব মস্তিষ্কের ওজন কত? চোদ্দোশো গ্রাম। মানুষের মস্তিষ্কের ওজন চোদ্দোশো গ্রাম। কোন কোষ অঙ্গাণুকে ক্লোডের ডানা বলা হয়? রাইবোজোম। উদ্দীপনার সময় কোন গ্রন্থি থেকে হরমোন ক্ষরিত হয়? অ্যাড্রিনাল গ্রন্থি থেকে উদ্দীপনার সময় হরমোন ক্ষরিত হয়।